রাসূলুল্লাহ ওর জানাজা বাদ দিয়ে দিলেন, কবরের ভেতরে এইভাবেই দিয়ে দিতে বললেন, দরকার নেই জানাজা পড়ে করবো কি? জানাজার পাশে দাঁড়িয়ে না, কবরের পাশে দাঁড়িয়ে অন্তত ওর জন্য একটু দোয়া করি আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 84 নাম্বার আয়াতটা পরবর্তীতে নাযিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। হে নবীর জানাজার নামাজ পড়াননি ভালো করেছেন, শুধু এতটুকুই না, এর কবরের পাশে আপনি দাঁড়াবেন না। শুধু এর কবর না, এখানেও হুম আছে, এখানে কি আছে? ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম না মিনকা, এক কথা বলেন না কেন? এই ঝামেলায় তো এই জায়গায় ওর নাম সরাসরি না দিয়ে আল্লাহ হুম দিয়ে আমাদেরকে ঝামেলায় ফেলে দিয়েছেন। অথচ এরকম টাটকা হাজারো মুনাফিক বাংলাদেশে মরে যায়, আমরা দোয়া করে গরু জবাই করে জান্নাতে দিয়ে আসি, মনে হয় যে কন্ট্রাক্টরই নিয়েছে। এবার আসেন বাস্তবতায়, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জীবনে আমি ভুল পেয়েছি কয়টা? আসতে বলো। ওর পুরা জীবন পড়ে কোনো জায়গায় সমস্যা পাইনি, শুধু অনুসরণ ছিল না জীবনে এক জায়গায়। এই একটা জায়গার কারণে যদি ও মুনাফিক না মুনাফিকের সর্দার হয়ে মারা যায়, দুইটা আয়াত পর পর ওর জন্য নাজিল হয়। আমার মনে হয় এখন যদি কোরআনের আয়াত নাজিল হওয়ার সিস্টেম থাকতো, এখানে হাজারো মানুষের নাম ধরে আয়াত নাজিল হয়ে যেত। আমার নাটোরবাসী, রাসূলুল্লাহকে অনুসরণ করা কি ফরজ না ফরজে আইন? বলো, এটা কি আংশিক না পূর্ণাঙ্গ? এবার আপনি বিবেক দিয়ে বলেন তো, আপনার অনুসরণ রাসূলুল্লাহকে হচ্ছে আংশিক না পূর্ণাঙ্গ? আপনি তো আংশিক অনুসরণ করলে আব্দুল্লাহ উবাইয়ের মতো হয়ে মারা যাবেন, আর পূর্ণাঙ্গ অনুসরণ করতে গেলে তালহার মতো জীবনও যেতে পারে। আশা করি আমার আর নিচে নামা লাগবে না। এরপরও যদি কেউ হেদায়েত না পায়, ওটা আমার দোষ না, কোরআনের দোষ না, কপালের দোষ। কপালের দোষ। কারণ সূর্যের আলো সবাই পায় না, পায়? হ্যাঁ, এই যে অন্ধ যারা সূর্যের আলো পায়, সূর্যের তো দোষ না, ওর কাজ আলো দেওয়া, সবাই ওর কাছ থেকে আলো নেবে, কিন্তু সবাই নিতে পারে না। এখন দোষ কি সূর্যের না ওর চোখের? আর কোরআনের কাজ হেদায়েত দেওয়া, হুদাল লিন-নাস বলে আল্লাহ কোরআন নাযিল করলেন। কোরআনের মাহফিলে এসেও যদি আপনার মন মানসিকতা চেঞ্জ না হয়, হেদায়েতের পথে আপনি না আসেন, বুঝতে হবে এ দোষ কোরআনেরও না, আমির হামজারও না, এ দোষ আপনার কপালে। আমি আর নিচে নামলাম না, এখন আপনি যা বোঝার বুঝে নিন। ফরজে আইন আর ফরজে কেফায়ার পার্থক্য কি? ফরজে কেফায়া কিছু মানুষ আদায় করলে আপনার সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, কিন্তু ফরজে আইন তো এরকম না, প্রত্যেকের জিনিস প্রত্যেককেই করা। রাসূলুল্লাহকে অনুসরণ আপনার বাবা করেছে, আপনার হবে তা হবে, ওটা তো ফরজে কেফায়া হয়ে গেল। ফরজে আইন যেহেতু আপনার বাবা করেছে করুক, না করে না করুক, আপনাকে করা লাগবে। আপনি যদি আল্লাহর ভালোবাসা পেতে চান, জীবনের গুনাহ মাফ করে সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চান, রাসূলুল্লাহকে অনুসরণ করা ফরজ না ফরজে আইন? আর জোরে বলা লাগবে। আজ বাংলাদেশ সহ বিশ্বে অনেকে আমরা নবীকে অনুসরণ করি। হ্যাঁ, আপনি অনুসরণ করছেন না তা না, আপনার অনুসরণ হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি ছিলেন কতদিন? 1 থেকে 40 বছর পর্যন্ত তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন। আর 40 থেকে 63, এই 23 বছর কি তিনি শুধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ না রাসূলুল্লাহ? এক কথা বলেন, কথা বলেন, রাসূলুল্লাহ ছিলেন না? এবার আসেন 1 থেকে 40 বছর তিনি যতদিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন ততদিন তার একটা শত্রু দুনিয়ায় আরো আসতে, যারা শত্রু ছিল তারাও নাম দিয়েছিল আলামিন সাদেক। কত বছর বয়স পর্যন্ত? তিনি যতদিন ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ততদিন। কিন্তু তিনি যখন 40 থেকে 63, এই 23 বছরে রাসূলুল্লাহ হয়ে গেলেন, তখন যারা নাম দিয়েছে আলামিন আস-সাদিক, তারা নাম দিয়েছে জাদুকর। এক কথা বলা লাগবে। আজ বিশ্বে যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে অনুসরণ করে ওরা সবার কাছে ভালো, কি? আর যারা রাসূলুল্লাহকে অনুসরণ করে ওরা সবার কাছে ভালো হতে পারবে না। আপনি যে বলেন আমি নবীওয়ালা কাজ করছি, নবীওয়ালা কাজ তো হবে তখন নবী যখন নবী হলেন, নবী যখন নবী হলেন বয়স কত? আসতে বলেন। তাহলে 40 থেকে 63, এই 23 বছর আপনাকে অনুসরণ করা ফরজ না ফরজে?
এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আমার তো বিশ্বাস যে আপনি আর বুঝবেন না। আমার ভাইরা, এবার আসেন বাস্তবতায়। কোরআনে কারিমের কোন জায়গায় আমি পাইনি যে তোমরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে অনুসরণ করো না, আমি পাইনি। কিন্তু এটা পেয়েছি, তোমরা অনুসরণ করো রাসূলুল্লাহকে। এক কথা বলছেন না কেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য মহত্তম আদর্শ লুকিয়ে রেখেছি কার জীবনে? এই জবাব দেন না কেন? রাসূলুল্লাহর জীবনে। এখন আপনি কি করবেন চিন্তা ভাবনা নিয়ে এখান থেকে বাড়ি যান। আপনাকে তো জোর করে ইসলাম মানানো সম্ভব না। আপনি যদি জীবনের গুনাহ মাফ করে নিয়ে নবীর সুপারিশ পেতে চান, জান্নাতি হতে চান, আপনাকে অনুসরণ করা লাগবে আংশিক না পূর্ণাঙ্গ? আর পূর্ণাঙ্গ অনুসরণ করা লাগবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে না রাসূলুল্লাহকে? এটা ফরজ না ফরজে আইন? আপনার বাবা মানলেই হবে না, আপনাকে মানা লাগবে। আপনার বিবেক যা বলে তাই করে বাড়ি যান। আজকের তেলাওয়াত কিন্তু আয়াত আমি দুইটা পড়েছি, সূরা নাবা থেকে 21, 22, 23, 24, 25, 26 পর্যন্ত, আর এদিকে সূরা হিজর দুইটা আয়াত পড়েছি, 42, 43। আমরা দেখি এই দুইটা আয়াতের ভেতরে কি আছে, একটু প্রবেশ করি, এরপর আমরা ব্যাখ্যায় যাব। কষ্ট হচ্ছে? এই যে যারা ওঠে, যুবক মানুষ ওঠে কোন কায়দায়? জবান খুলে তেলাওয়াত করে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। সূরা হিজরের কয়টা আয়াত পড়েছি? 42, 43। কালকে যদি কেউ জিজ্ঞাসা করে কোন আয়াত থেকে আলোচনা হয়েছে তাফসীর মাহফিলে, সূরা হিজর আয়াত নাম্বার 42, মরণ পর্যন্ত মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন, অবশ্যই আমি আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছি ওই সমস্ত অবাধ্য বান্দা বান্দিদেরকে যারা আমার আল্লাহর সীমা লঙ্ঘন করেছে, এদেরকে জাহান্নামে দেব, এই ওয়াদা আমি দিয়েছি, প্রতিশ্রুতি দিয়েছি। লাহা সাবাআতু আবওয়াব, এই জাহান্নামের দরজা সাতটা। কয়টা?
লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম, আর প্রত্যেকের জন্য নির্ধারিত দরজা দিয়েই তাকে প্রবেশ করানো হবে। এবার আসেন ব্যাখ্যায়। আমরা অনেকেই কিন্তু এখানে জানি যে জাহান্নাম 7টা, জান্নাত না, না, এ কথা ঠিক না। জাহান্নামে একটা, জান্নাত জাহান্নামও একটা, জান্নাতও একটা, কিন্তু দরজা বা ধাপ শ্রেণী। যেমন জাহান্নাম একটা আর জাহান্নামের শ্রেণী বিভাগ হচ্ছে 7টা, জান্নাতও একটা, জান্নাতের শ্রেণী বিভাগ হচ্ছে 7-8টা। এখানে যদি কোনো ক্লাস থাকে 1 থেকে ম্যাট্রিক পর্যন্ত মনে করেন, প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা দরজা। এই খোলেন না কেন? প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা দরজা আছে না নেই? ক্লাস 2 তে পড়ে ও 5 এর ক্লাসে যে ক্লাস করতে পারবে ওর জন্য নির্ধারিত দরজা। আল্লাহ পাক বলেন জাহান্নাম একটা, ওর বাপ ওর দরজা বানিয়েছি 7টা, নাম ওই দরজাগুলোর, যেমন হাবিয়া, হুতমা, লাজা, সাকার, জাহান্নাম, জাহিম। এই নামগুলো আমার আল্লাহ হুতমা, এই নামগুলো আমার আল্লাহ পাক 7টা দরজায় দিয়েছেন। এখন যে দুনিয়ায় যেই কাজ করবে ওই দরজা দিয়ে আল্লাহ তাকে প্রবেশ করাবে। এখন আপনি মিলান, আপনি কোন দরজার উপযুক্ত। এক নম্বরে জাহান্নামে লাজা। জাহান্নামে লাজায় যাবে কারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে তথ্য দিয়েছেন জাহান্নামে লাজায় যাবে তারা। কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া। জাহান্নামে লাজার পরিচয় প্রথমে দিলেন। জাহান্নামে লাজা হচ্ছে এটা লেলিহান অগ্নি। লেলিহান অগ্নি কি করবে? এটা মানুষের চামড়া পর্যন্ত পুড়িয়ে, গোশত পর্যন্ত পুড়িয়ে ফেলবে। এখন এই জাহান্নামে লাজায় যাবে কারা, থাকবে কারা? দেখেন তো এখানে কেউ আছে কিনা বলবো। এক নম্বরে তারা যাবে যারা সত্যকে সত্য জানার পরে মুখ ফিরিয়ে চলে যায়। এদেশে নেই। এত বোঝানো হয় ও বুঝো নাই, কিন্তু কলা গাছ আমার কথা বলছেন কেন? সত্যকে সত্য জানার পরে সত্যটা মানতে চায় না, মুখ ফিরিয়ে চলে যায়। এই লোকটাকে আল্লাহ যে জাহান্নামে দেবে তার নাম কি? লাজা। লাজার শাস্তি হচ্ছে চামড়ায় আগুন লাগালে চামড়া পড়বে, গোশত পর্যন্ত পড়ে ছারখার হয়ে যাবে। বাংলাদেশে এই প্রকার মানুষ বেশি, কারণ এরা সত্যকে সত্য জানার পরে অহংকার বশত মুখ ফিরিয়ে চলে যায়। কোরআনে কারিমে তথ্য দিচ্ছে, তাদউ মান আদবারা ওয়া ওয়া জামাআ ফাআওয়া। দুই নম্বরে তারা যাবে জাহান্নামে লাসায়, যারা অবৈধ পন্থায় সম্পদ উপার্জন করে। এইটা এই দেশে নেই, ও বলার দরকার নেই। আর বাংলার মুসলমানেরা আপনি নিজেই আয়াতের সাথে মিলান, সূরা মাআরিজের আয়াত এটা, যে আপনি কোন দরজার উপযুক্ত। এখানে 1 থেকে ক্লাস পর্যন্ত 10 পর্যন্ত ক্লাস হয়, প্রত্যেকের দরজা আলাদা আলাদা, যে যেই ক্লাসে পড়ে ওই দরজা দিয়ে প্রবেশ করে। কথা বলে না কেন? জাহান্নাম কয়টা দরজা? এই কোন দরজার উপযুক্ত আপনি নিজে এবার টের পাচ্ছেন। সত্যকে সত্য জানার পরে যারা মুখ ফিরিয়ে চলে যায় এরা যাবে জাহান্নামে লাজায়। দুই নম্বরে এই দরজা দিয়ে আরো কিছু মানুষ প্রবেশ করবে যারা অবৈধভাবে দুনিয়ায় সম্পদ উপার্জন করে। আর অবৈধ রাস্তায় সম্পদ উপার্জন করার এখন খেল তামাশা বেড়ে গেছে। এই যে ক্যাসিনো, ক্যাসিনোর যে সম্পদ সব বৈধ, বলেন না কেন? ক্যাসিনো এটা কয়েকদিন আগে আপনি শুনেছেন, কিন্তু এই তথ্য আল্লাহ কোরআনে কারিমে সূরা মায়েদার 90 নাম্বার আয়াতে দিয়েছে 1500 বছর আগে। ক্যাসিনো এই তথ্য দিয়েছে কে? কি ক্যাসিনোতে কি হয় আল্লাহ কি করে জানলেন? আল্লাহ জানেন যে ক্যাসিনো তৈরি হবে আর ক্যাসিনোতে এই এই জিনিস নিয়ে ব্যবসা করবে। সেখানে চারটা জিনিসের নাম আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইমানদারেরা তোমাদের উপরে চারটা কাজ হারাম করে দিলাম। এক নম্বরে মূর্তি পূজা, এক নম্বরে না হয় ইন্নামাল খামরু, তোমাদের এক নম্বরে হারাম হচ্ছে মদ খাওয়া, দুই নম্বরে জুয়া খেলা, তাস যেটা বলেন, জুয়া খেলে কি দিন। তিন নম্বরে তোমাদের উপরে হারাম হচ্ছে মূর্তি পূজা করা, চার নাম্বার তোমাদের উপরে হারাম করে দিলাম লটারি কাটা। ক্যাসিনোতে এই চারটা জিনিসেরই আমদানি হয়। মদ চলছে, জুয়া চলছে, লটারি চলে না। আল্লাহ তাআলা এতটুকু বলার পরে শেষ করেননি। আল্লাহ বলেন রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো শয়তানের ঘৃণিত কাজ। কার কাজ? শয়তানের কাজ না, শয়তানের ঘৃণিত কাজ। তার মানে শয়তানও ঘৃণা করে।
বাংলাদেশ সরকার যিনি আছেন এই বিষয়গুলো গ্যাস কন্ট্রোল নিয়ে দায়িত্ব পালন করছে কঠোর হস্তে দমন করার জন্য। কোরআনের এ আয়াত দেখে দেখে সূরা মায়েদার 90 নাম্বার আয়াতটা মনে হয় দেখে প্রধানমন্ত্রী আজ খড়গ হস্তে, বিশেষ করে অপরাধী যারা ক্যাসিনোর ব্যবসা করে আজ কোটি কোটি টাকা বাইরের দেশে পাচার করেছে, তার এক নাম্বারে এই যে সম্রাট ধরে ফেলেছে। কুমিল্লাতে এক বাড়িতে গোপনে ছিল, কয়েকদিন আগে ধরা পড়েছে। আপনি বলেন নাউজুবিল্লাহ, বলছেন নাউজুবিল্লাহ। ক্যাসিনোর এই ব্যবসার মাধ্যমে যারা হারাম সম্পদ উপার্জন করে কোটি কোটি টাকার মালিক হবে, এদেরকে আল্লাহ যে জাহান্নামে দেবে, জাহান্নামের নাম কি? আর জোরে বলা লাগবে। 3 নম্বরে লাজায় যাবে যে সমস্ত মানুষ ফরজ ওয়াজিব এগুলো তোয়াক্কা করে না, শুধু সম্পদের পেছনে সব সময় দৌড়ায়। ও ব্যবসা করে, বাণিজ্য করে, চাকরি করে, বাকরি করে, যাই করে, ফরজের তোয়াক্কা নেই, ওয়াজিবের কোনো গুরুত্ব নেই। ওর টার্গেট শুধু মাল উপায় করা, মাল উপায় করা। এ বাংলাদেশে নেই। কিয়ামতের দিন এরকম মানুষগুলোর হাসর হবে হামানের সাথে। হামান সম্পদ উপার্জন করতে গিয়ে, হামান না কারণ কে? কারণ দুনিয়ার সম্পদ উপার্জন করতে গিয়ে আল্লাহর কোন বিধানের তাওয়াক্কা করে নাই। হযরত মুসা নবীর মাধ্যমে আল্লাহ বলেছিলেন অন্তত তাকে বলো সে যেন যাকাত দিয়ে তার সম্পদটা পবিত্র করে নেয়। কারণ ওই সময় বলেছে, দেখো এই সম্পদ আমি আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, এটা আর মানি না, এটা আমার যোগ্যতায়, আমার মেধায়, আমার পরিশ্রমের ফলে এটা আমি পেয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ তার সম্পদের পরিচয় তুলে ধরেছেন সূরা কাসাসে 77 নম্বর আয়াতে, 76 নম্বর আয়াতে, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। আল্লাহু আকবার। ও সম্পদ উপার্জন করতে গিয়ে আল্লাহর বিধান যারা ভুলে যায়, মনে থাকে না, ওরা যাবে কোন জাহান্নামে? আরো জোরে বলেন।
সুতরাং আজ যারা সম্পদের পেছনে দৌড়াতে গিয়ে আল্লাহর ফরজ হুকুম নামাজ, আল্লাহর ফরজ কাজ যাকাত, আল্লাহর ফরজ কাজ হজ, এগুলো ভুলে যাচ্ছেন। আপনি যতই সম্পদের মালিক হন, কিয়ামতের দিন আপনার স্থান হবে জাহান্নামের লাজয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। 4 নম্বরে, এটা বললে আমিও ধরা খাবো। 4 নম্বরে জাহান্নামে লাজায় যাবে তারা যারা কোরআনের আংশিক বিশ্বাস করে মানে, আর আংশিক বিশ্বাস করে কিন্তু মানে না। আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। সূরা বাকারার 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই কোরআনের কিছু মানে আর কিছু মানে না। এই আচরণ যদি দুনিয়ায় কেউ কোরআনের সাথে করে, আমি আল্লাহ দুনিয়ায় তাদের লাঞ্ছনা গঞ্জনা অপমানের ভেতরে ফেলে দেব, আর মরণের পরে কঠোর শাস্তির দিকে নিয়ে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জাহান্নামের যত শাস্তি আছে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি হচ্ছে জাহান্নামে লাজয়। তাহলে কয় প্রকার মানুষের নাম বললাম? আরো জোরে বলেন, আপনি কি কোন প্রকারে আছেন? বলছেন না। এক নম্বরে যারা সত্য জানার পরে পৃষ্ঠ প্রদর্শন করে চলে যায়, দুই নম্বরে যারা অবৈধ সম্পদ উপার্জন করে, তিন নম্বরে যারা সম্পদ উপার্জন করতে গিয়ে আল্লাহর ফরজ ওয়াজিব বিধান ভুলে যায়, তোয়াক্কা করে না, চার নম্বরে আল্লাহর বিধানের আংশিক মানে আংশিক মানে না। এই চার প্রকারে কোন প্রকারে আছেন আপনি হিসাব মিলিয়ে বাড়ি যান। যদি এক প্রকারেও থাকেন, এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত পাল্টিয়ে বাড়ি যাওয়া লাগবে। রাজি আছেন? এর নাম হচ্ছে এই লাহা সাবাতু আবওয়াব। আপনি কোন দরজার উপযুক্ত হচ্ছেন? আমার মনে আছে। দুই নম্বরে হচ্ছে সাঈর। কি বললাম? সাঈর, এটা জাহান্নামের নাম। এখানে যাবে কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাহান্নামে এক নম্বরে যাবে তারা যারা দুনিয়ায় এতিমের সম্পদ আত্মসাৎ করে। কার? ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নিসার 10 নম্বর আয়াতে জানিয়েছেন, নিশ্চয় যারা এতিমের সম্পদ আত্মসাৎ করে, ফাঁকি দিয়ে জোর জবরদস্তি করে জুলুম করে খায়, এই মানুষগুলো পেটের ভেতরে যা দেয় জাহান্নামের আগুন, আর এগুলো মারা যাওয়ার পরে আমি আল্লাহ তাড়াতাড়ি এদেরকে জাহান্নামে সাইরে ফেলে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এতিমের সম্পদ আত্মসাৎকারী যারা, এরা জাহান্নামে যাবে, কিন্তু জাহান্নামের নাম কি বলেন? সাঈর। এখানে সাঈর বলার আগে আল্লাহ সিন দিয়েছেন, ওয়াসায়াসলাউনা সাঈরা, এই সাইরে প্রবেশ করবে, দেরি করবে না, মরণের সঙ্গে সঙ্গে ওদের কবর আমি আল্লাহ জাহান্নামের সাইর বানিয়ে দেব। কাদের? যারা এতিমের সম্পদ আত্মসাৎ করে, ফাঁকি দিয়ে খায়। এতিম কারা? যাদের মা বাবা নেই। হ্যাঁ না, এতিম শুধুমাত্র দুনিয়ায় যাদের মা বাবা নেই এরা না। এরা যদি শুধু এতিম হয় তো আমাদের প্রধানমন্ত্রীর তো মা বাবা নেই, এতিম। এতিম কারা অনেকে জানে না। এতিম শব্দের শাব্দিক অর্থ তাআমুন থেকে এসেছে। খাবারের ধান্দায় যারা থাকে তাদের ওই এক প্রকার এতিম বলা হয়। এক কথা বোঝা যাচ্ছে? সবচাইতে বড় এতিম হচ্ছে জনগণ, সরকারের কাছে এতিম। আজ আমরা এতিম হয়ে আছি প্রশাসনের কাছে, সরকারের কাছে। ওনারা যতটুকু যেখানে যতটুকু বলতে বলে আমরা তাই বলবো, আর কিছু বলা যাবে না। এতিম বাংলাদেশে আমরা অনেকে আছি না নেই? এই যে যারা দায়িত্বে আছেন আপনাদের কাছে আমরা এতিম। আমাদের অধিকারগুলো যদি আপনি হরণ করেন, নষ্ট করেন, আপনি এতিমের অধিকার নষ্ট করার শামিল, তার মানে আপনার জায়গা হবে জাহান্নামে সাইরে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আয়াতটা পড়ার পরে মনে হচ্ছে এই পৃথিবীতে যারা দায়িত্বে আছে তারা তাদের অধীনস্থ মানুষদেরকে আজ যে আচরণের ভেতরে ফেলে দিয়েছে, জান্নাত পাওয়া দূরের কথা, জাহান্নামে সাইর তাদের স্থান। আশা করি আপনারা ফিরে আসবেন। তাহলে এতিমের পথ, আপনাকে ঘুমিয়ে পড়লেন নাকি?
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
এই টেবিল কি ভাঙা লাগবে নাকি? এই শুনতে এসেছে, আপনি লিখে দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল, তো একটা আয়াত থেকে যে তথ্যগুলো আছে এইগুলো তো আসল দরকার। আপনি একেবারে মঞ্চ ভেঙে কি করবেন? আজ এতিম বলতে অনেকে জানেই না, এতিম মানেই মনে করে মা বাবা নেই। তাই এতিম তাহলে এই দেশে কত এতিম আছে বলেন? তো সভাপতি এতিম না? মা বাবা আছে? এতিম মানে মা বাবা নেই, অবশ্যই এটা এতিম, কিন্তু আসল এতিম হচ্ছে জনগণ সরকারের কাছে এতিম। এই এতিম দেশে এখন নেই। কারা? আমরাই। আমাদের সম্পদ যারা আত্মসাৎ করে দায়িত্বে থাকার পর, আমাদেরকে যারা কষ্ট দেন, কথা বলতে দেন না, আপনি এতিমের হক নষ্ট করার কারণে জাহান্নামে সাইরের উপযুক্ত হয়ে গেছে। এখনই যদি তাওবা না করেন আপনি মরবেন, আর সঙ্গে সঙ্গে জাহান্নামে সাইর কবরে আল্লাহ তৈরি করে দেবেন। আমি যত উপরে জানাজা পড়ে কবর দেই কিচ্ছু হবে না, কারণ এই আয়াত সূরা নিসার 10 নম্বর আয়াত, মিথ্যা হবে? এখন যদি কেউ শিক্ষা না নেয় ওটা ওর কপালের দোষ না কোরআনের দোষ? 3 নম্বরে জাহান্নামে হাবিয়া, এখানে যাবে কারা? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সামনে পেছনে মানুষের দোষ চর্চা করে, গীবত করে, এর শেষের দিকে আছে নারুল্লাহিল মুকাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা আমা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুরসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। সামনে পেছনে যারা গীবত করে, মানুষের দোষ চর্চা করে, যারা মাল সম্পদ জমা করে আর বারবার গণনা করে, আর এই মনে করে যে এটা আমার কাছে চিরস্থায়ী ভাবে থাকবে। এখানে মাল মানে শুধু টাকা পয়সা না, এই মাল বলতে রাষ্ট্রীয় ক্ষমতা। যারা রাষ্ট্রীয় ক্ষমতা পায় আর মনে করে এটা আমার বাপ দাদার সম্পদ চিরস্থায়ী ভাবে থাকবে, তাদেরকে আল্লাহ জাহান্নামে হুকুমাই দেবে। কিসে? আসতে বলো। কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, এর আগের আয়াত কি? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। মালের দুইটা ব্যাখ্যা, এক নম্বরে সম্পদ, দুই নম্বরে রাষ্ট্রীয় ক্ষমতা। এক কথা বোঝা যাচ্ছে? যারা মাল সম্পদ উপার্জন করে, এখানে মাল মানে টাকা পয়সা, মাল মানে রাষ্ট্রীয় দায়িত্ব, এগুলো যারা পায় আর পাওয়ার পরে মনে করে স্থায়ী ভাবে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এ চিরস্থায়ী ভাবে থাকবে। এদেরকে আল্লাহ বলেন কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, কখনো না, তোদেরকে আমি হুতামায় ফেলে দেব। আমা আদরাকা মাল হুতামা, হে নবী জানেন কি এটা? নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর জ্বালানো আগুন। জোরে বলেন, নাউজুবিল্লাহ। তাহলে হোতামা জাহান্নামে যাওয়ার মতো মানুষ এখন এই দেশে নেই, এ আয়াত বলার দরকার নেই। যারা আছে অবশ্যই তারা সংশোধন হবে। আপনি কি কষ্ট পেলেন? 4 নম্বরে জাহান্নাম নামে একটা জাহান্নাম আছে, ওর নাম কি? জাহান্নাম নামে একটা জাহান্নাম আছে, এই জাহান্নামে তারা যাবে। ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন। আমার আল্লাহ পাকের হুকুমের অবাধ্য যারা, এই মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে দেবে।